সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটাতে একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটা, গাজীপুর 1701, www.nata.government.bd। আর এই নিয়োগটি 14/3/2024-এ প্রকাশিত হয়। তো দেখতে পাচ্ছেন জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটা গাজীপুরের নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ীভাবে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে অনলাইনে http:/nata.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না, সেটি এখানে উল্লেখ রয়েছে। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম ক্যাটালগার, একটি শূন্য পদের বিপরীতে 27,300 টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ফটোগ্রাফার, গ্রেড 13 অনুসারে একটি শূন্য পদের বিপরীতে আপনারা 26,590 টাকা বেতনে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থেকে থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম গাড়ি চালক, 22,490 টাকা বেতনে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং অফিস সহায়ক রয়েছে চতুর্থ ক্রমিকে উল্লিখিত 5টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো বন্ধুরা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি জেলার নাম উল্লেখ রয়েছে। তো এই কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে আপনাদের। অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে দেখতে পাচ্ছেন যে http:/nata.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাকে 20/3/2024 থেকে সকাল 10টা থেকে আবেদন শুরু হচ্ছে এবং 19/4/2024 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা বাংলাদেশ কৃষি একাডেমি দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ একাডেমি এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছা রাখেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।